হর হর মহাদেব। মৌমিতা পরিবারে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে মহাদেব আপনার প্রতি কৃপা করলে এই সংকেতগুলি পাবেন। সেই সংকেত সম্বন্ধে আজকে জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। শ্রোতা বন্ধুরা, সকলেই মনোযোগ সহকারে ভিডিওটি অবশ্যই শ্রবণ করুন, তোমাদের অনেক কিন্তু ভালো লাগবে। বন্ধুরা, অনেক পূজাপাঠ করার পরেও অনেকবারই ভক্তের ঈশ্বরের উপস্থিতি সম্পর্কে জানা থাকে না, আর ঈশ্বরের দর্শন না পাওয়ার ফলে ভক্ত নিরাশ হতে থাকে। আজকে আমরা আলোচনা করব ঈশ্বরের বিশেষ কিছু সংকেত সম্বন্ধে। যারা এই সংকেত পেয়ে থাকেন তারা খুবই ভাগ্যবান। আর এই সংকেতগুলি পাওয়ার সাথে সাথেই আপনার পূজা পাঠ সাধনা আরও বিশেষ করে গুরুত্ব দিয়ে করতে হবে, কেননা আপনি আপনার প্রভুর সংকেতকে বুঝতে পেরেছেন। শ্রোতা বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি বিনীত অনুরোধ থাকবে। এই ভিডিওটি দেখে আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন হর হর মহাদেব। আর আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে আগে পৌঁছে যেতে পারে। তবে চলুন বন্ধুরা, সেই সংকেতগুলি সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথম সংকেত, মহাদেব যদি কারোর প্রতি কৃপা করেন তাহলে সেই ব্যক্তি ভবিষ্যতের হতে চলা ঘটনা পূর্ব দৃষ্টিতে দেখতে পান। বিশেষ করে সেই ব্যক্তি স্বপ্নের মাধ্যমে পূর্বাভাস পান। বন্ধুরা, আমাদের চেতন মন আমরা জেগে থাকাকালীন সক্রিয় থাকে, কিন্তু অন্যদিকে আমাদের অবচেতন মন সর্বদাই সক্রিয় থাকে। আর নিদ্রায় থাকাকালীন আমরা স্বপ্নে যা কিছুই দেখে থাকি সেগুলি অবচেতন মনই আমাদের দেখিয়ে থাকে। আর এই যে স্বপ্নগুলি হয়ে থাকে, এই একটি ব্যক্তির প্রবল ইচ্ছা, সমস্যা ও লালসার পরিণাম হয়ে থাকে। কিন্তু যখন এক ব্যক্তি নিরন্তর শিব সাধনায় মত্ত থাকেন তখন ওই ব্যক্তির মন এক অদ্ভুত হয়ে ওঠে। ব্যক্তির আধ্যাত্মিক শক্তি বেড়ে যায় এবং ব্যক্তির দেখার দৃষ্টি প্রবল হয়ে ওঠে। আর এমন অবস্থায় যেই স্বপ্ন আসে সেই স্বপ্ন সত্য হয়ে ওঠে। ভগবান শিবের মতো এমন পরম শক্তির সঙ্গে যুক্ত হওয়ার পর যে সকল স্বপ্ন ব্যক্তি ব্রহ্ম মুহূর্তে দেখে থাকেন সেটাই ভবিষ্যতের পূর্বাভাস হয়ে থাকে। এটা শুধুমাত্র ভগবান শিবের কৃপাতেই সম্ভব। আর এই রকম পূর্বাভাস ব্যক্তির শুধু স্বপ্নেতে নয়, বরং যে কোনো সময়ই হতে পারে, যা সাধারণ চেতনা দ্বারা অনুভব করা অসম্ভব। বন্ধুরা, এটা হলো শিব কৃপায় একটি গুরুত্বপূর্ণ সংকেত। মহাদেবের কৃপায় দ্বিতীয় সংকেতটি হলো যা বাণী আপনি বলে থাকবেন তা সত্য হয়ে ওঠা।
বিশেষ করে আপনি যখন ধ্যান মুহূর্তে রয়েছেন তখন মনে কোনো হঠাৎ করে এক আকস্মিক বিচার এসে বসে, কিংবা ধ্যান করার পরেও যদি আপনি কিছু বলে থাকেন তা বাস্তবে ঘটে থাকে। এটাও শিবের কৃপার একটি বড় সংকেত। এর পেছনের কারণ হলো, যখন আপনি সাধনার গভীরে পৌঁছে যান তখন অন্তর্মনে ছেয়ে থাকা নেগেটিভ চিন্তা ধীরে ধীরে শেষ হতে থাকে ও মন নির্মল হয়ে ওঠে, আপনার এনার্জি ভরপুর হয়ে ওঠে আর আপনি ভগবান শিবের সঙ্গে যুক্ত হতে পারেন। ভগবান শিব বিশ্ব ব্রহ্মাণ্ডের আধার, তার দিব্য শক্তি আপনার অন্তরে গভীরভাবে নেমে আসে। তখন সেই পরিস্থিতিতে আপনি যা কিছু বলে থাকেন এবং যেই বিচার আপনার মনে এসে থাকে সেইগুলি মিথ্যা না হয়ে প্রচুর প্রভাবপূর্ণ হয়ে থাকে। আপনার বলা কথা সত্যি হয় আর আপনার চেতনা স্তর দিব্য হয়ে ওঠে। মহাদেবের কৃপায় তৃতীয় সংকেতটি হল, আপনার যেই কর্মগুলি বিফলে গিয়েছিল সেইগুলি পুনঃস্থাপিত হয়ে সফল হয়, আর যেই সমস্যা আপনার জীবনে ছিল তার কোনো উপায় আপনি দেখতে পান। বন্ধুরা, জীবনে অনেক সমস্যা ও অনেক চ্যালেঞ্জ হয়ে থাকে, আর অনেক সময় জীবনে এমন পরিস্থিতি হয়ে ওঠে ব্যক্তি কি করবে কোনো উপায় খুঁজেই পায় না। আর এমন সময় মহাদেবের কৃপা যদি সেই ব্যক্তির উপর পড়ে থাকে তবে ভগবান শিব কোনো না কোনো রাস্তা অবশ্যই দেখাবেন। হর হর মহাদেব। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাকলো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালোবেসে বলুন হর হর মহাদেব।